হ্যাঁ, এটা হচ্ছে আমার এয়ার টিকিট।
হ্যাঁ হ্যাঁ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই আনন্দের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ গ্রিক সাইপ্রাসের কাজ করতেছিলাম। তো আমার প্রথম সাফল্য এবং প্রথম ক্লায়েন্ট সে গ্রিক সাইপ্রাসে যাবে। তো তার সবকিছু কমপ্লিট, তার ফ্লাইট কালকে, তার ডকুমেন্টস, তার কাগজপাতি, তার টিকিট, তার সবকিছু তাকে বুঝাই দিছি। তো তার সাথে এখন সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান বা আগ্রহী বা আপনার গ্রিক সাইপ্রাসের বিষয়ে জানতে চান, ভালো একটা মাধ্যম খোঁজেন, তারা আমার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ম্যানেজারের সাথে কথা বলে সবকিছু ডিটেলসটি শুনে বুঝে কাজ করতে পারবেন। তো চলেন, আমার যে ভাই ভিসা পাইছে কালকে তার ফ্লাইট, তার সাথে আপনাদেরকে সাক্ষাৎকারে সবকিছু শোনাই এবং দেখাই দিই।
তো আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপনার এই যে আগামীকালকে ফ্লাইট, তো কেমন লাগতেছে অনুভূতিটা?
আসলে কিছু কিছু অনুভূতি আছে যেগুলো হচ্ছে ব্যক্ত করা যায় না, শুধু অনুভব করতে হয়। তো মানে এতটা এক্সাইটেড যে মনে করেন যে দুই বছর বা আড়াই বছর ধরে যার জন্য অধীর আগ্রহে আছি, সেই জিনিসটা যখন হয়ে গেছে, তো এটা আসলে উম ভাষায় বলতে পারবো না যে আমার অনুভূতি কেমন, বাট খুব ভালো, মানে অসাধারণ অনুভূতি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আমার দ্বারা আপনি ফাইল জমা দিয়েছিলেন কতদিন ভাই? আজকে কতদিন হচ্ছে আনুমানিক?
এটা আহ, পাঁচ মাস হবে প্লাস মাইনাস।
পাঁচ মাস এখনো হয়ে পারি নাই, পাঁচ মাসই ধরলাম আর কি।
হ্যাঁ, পাঁচ মাস হয় নাই।
জি, তো আপনার সাথে আমার কমিটমেন্ট ছিল কতদিনের আর কি?
কর্ম ছিল হচ্ছে সিক্স মান্থ।
ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ভিসা করে এনে দেবো, এরকম আপনার সাথে ই ছিল আমার। তো তারপরও আপনার এটা একটু দেরি হয়েছে অনেক কারণের জন্য, সেটা আপনিও জানেন।
হ্যাঁ,
অনেক সময় অনেক ই থাকে, সেটার জন্য অনেক দেরি হয়েছে, তাও আপনি জানেন। তো এই যে আপনি আমার কাছে ফাইল জমা দিছিলেন, আপনি তো আমার ভিডিও দেখে বা আমার আমাকে তো আপনি চেনেন না বা আমাকে কোনোদিন সামনাসামনি দেখানো নেই, এই যে আপনি আমার ভিডিও দেখে আর কি আমার কাছে ফাইল জমা দিছিলেন, তো এই যে আপনি আমাকে চেনেন না জানেন না, ও যাক, আরেকটা বিষয় আগে বলি, আপনার বাসা কোন জায়গায়?
রাইট। আমার বাসা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর থানা,
মাগুরা মোহাম্মদপুর থানা। আপনার গ্রাম?
গ্রাম হচ্ছে বাবুখালী।
বাবুখালী। আচ্ছা, তো এই যে আপনি আমার ভিডিও দেখে আমারে বিশ্বাস করে আমার কাছে ফাইলটা জমা দিছিলেন, এর মূল কাহিনীটা আপনি যদি একটু বলতেন, আর আপনার মানে এখন পর্যন্ত আমার কথা কাজের মধ্যে কতটুকু মিল পাইছেন সেটা যদি একটু বলতেন।
আসলে এটা হচ্ছে দারুণ একটা বিষয় ছিল। সেটা হচ্ছে যখন আমি আহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছিলাম ভিসার জন্য, আমি কয়েক জায়গায় প্রতারিত হয়েছিলাম। হওয়ার পরে ভাবলাম যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে ভিসা করা খুবই জটিল হবে। তো যেহেতু বয়স একটু হয়ে গেছে, তো আমি নিজে নিজে চিন্তা করতেছিলাম কি করা যায়। তো ওই মুহূর্তে আমি আসলে একটা ভিডিও মানে ইউটিউবে সার্চ দিতে দিতে একটা ভিডিও আমার চোখের সামনে চলে আসে যে আগে ভিসা পরে টাকা। তো এটা আমি খুব উৎসুক ভাবে ভিডিওটা প্লে করলাম। প্লে করার পরে আহ সেখানে আপনার কণ্ঠ এবং আপনার চেহারা দেখলাম। সেখানে আপনি আর কি খুব সুন্দরভাবে বুঝাই দিলেন যে আমরা যারা প্রতারিত হচ্ছি তাদেরকে যেন আর প্রতারিত না হওয়া লাগে, সেই ক্ষেত্রে আগে ভিসা দেবো এবং পরে হচ্ছে টাকা নেবো। তো এই অপরচুনিটিটা আমি আর মিস করতে পারি নাই। সাথে সাথে আমি এগ্রি হয়ে গেছি এবং আপনাকে ডকুমেন্টস গুলো দিয়ে দিছিলাম ওই দুই দিনের মধ্যে। তো এখানে আসলে যদিও আপনাকে চিনি নাই, তারপরেও এই যে একটা অফার আপনি দিয়েছিলেন, এটার জন্য হচ্ছে আমি বিশ্বাস করে আর কি আপনার দিকে আগ্রহ হচ্ছে, অগ্রসর হচ্ছি।
আচ্ছা, আপনি যখন আমার কাছে ফাইলপত্র দিছিলেন, আপনার সাথে যে কথা আমার ছিল বা যে কমিটমেন্ট ছিল সবগুলোই কি আপনি ঠিকঠাক পাইছেন?
সবগুলো ঠিকঠাক পাইছি। এবং আপনি একটা জিনিস আমাকে বলতেন যে ভাই আসলে আমি তো নতুন কাজ শুরু করতেছি, তো যদি কেউ ভিসা পায় আমার মাধ্যমে তাহলে ইনশাআল্লাহ আপনি পাবেন। তো আলহামদুলিল্লাহ আসলে আমি সবার আগে আপনার এই সাইপ্রাসের ভিসাটা হাতে পাইছি।
আচ্ছা আচ্ছা,
মানে আসলে আল্লাহর রহমত ছাড়া আসলে কিছু মনে হচ্ছে না আমার কাছে।
অবশ্যই অবশ্যই, দেওয়ার মালিক আল্লাহ, উসিলা জাস্ট আমরা, এই আর কি।
হ্যাঁ,
তো আপনি আপনার আপনার তো আপনাকে তো আপনার লেনদেন সব ক্লিয়ার আপনি করছেন, আর আপনাকেও আমরা আপনার সব কিছুই গুছাই দিছি।
রাইট।
তো আপনি যদি এক এক করে আপনি একটু দেখাইতেন যে আপনার ভিসা, মানে ফুল কপি দেখানোর দরকার নাই, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয়। আপনি জাস্ট বুঝে পাইছেন যে আপনার ভিসা বুঝে পাইছেন, আপনার বিএমইটি বুঝে পাইছেন এবং আপনার টিকিট বুঝে পাইছেন, আপনার যে কালকেরে কয়টায় যেন ফ্লাইট,
ইনশাআল্লাহ সাতটা চল্লিশ।
সাতটা চল্লিশে। তো এইগুলো যদি কাগজগুলো আপনি একটু এক এক করে একটু দেখাইতেন সবার উদ্দেশ্যে, তাহলে সব একটু ভালোই লাগতো।
জি, সবার উদ্দেশ্যে আমি বলতেছি আসলে আমার যে এজেন্সি তাদের মাধ্যমে নয়, আমরা আলাদাভাবে হচ্ছে ইজিপ্ট এয়ারের এয়ার টিকিট গুলো ইন্ডিভিজুয়ালি আমরা সার্চ দিয়ে বের করছিলাম। সেটা হচ্ছে এটা, এটা আমার, আর এগুলো হচ্ছে আমার অন্য ভাইদের, ঠিক আছে।
যাক, অন্য ভাইদের গুলো দেখানোর দরকার নাই, ওইগুলো অন্য লোকের, আমাদের মাধ্যমেই যাচ্ছে, বাট অন্য এজেন্সির আর কি, আমাদের অন্য এজেন্সি, যেহেতু আমাদের মানে মূল যে কাজ করে সে ভাই একজন, আর হচ্ছে আমাদের আমি যেরকম এরকম আমার মতন অনেকেই আছে, তাদের লোকগুলো এগুলা, তো ওটা দেখায় লাভ নাই।
তো এটা হচ্ছে
আমারটাই আচ্ছা, আপনি টিকিটটা বুঝে পাইছেন, ওটা হচ্ছে আপনার টিকিটের কপি আর কি।
এটা হচ্ছে টিকিটের হচ্ছে অনলাইন কপি, এটা হচ্ছে আমাদের, আমাকে কেউ দেয় নাই, আমি ডাউনলোড দিয়ে নিজে বের করে নিছি ফ্রেন্ডের দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, আপনার টাইমটা একটু দেখাই দেন, কিংবা মানে ভালোবাসার দর্শকদেরকে একটু আপনার টাইমটা একটু দেখাই দেন, অন্য কিছু দেখানোর দরকার নাই, কোন এয়ারলাইন্স, টাইমটা এবং আপনার হচ্ছে কত কেজি মাল নিতে পারবেন, জাস্ট এইটুকু দেখাই দিলে হবে, ক্যামেরার সামনে একটু ক্লিয়ার করে।
এটা হচ্ছে Wednesday tenth July,
এটা একটু ক্যামেরার সামনে ধরেন।
arrival time. হ্যাঁ, এটা হচ্ছে আমার এয়ার টিকিট।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক সবাই আশা করি দেখতেই পারছেন। তো আপনার মাল নিতে পারবেন কয় কেজি ওইখানে এবার আপনি বলেন।
এখানে আছে টোয়েন্টি থ্রি কেজি,
আচ্ছা, বুঝতে পারছি।
টোয়েন্টি থ্রি কেজি নিতে পারবো। আর হচ্ছে আমার ছোট একটা ব্যাগ ক্যারি করতে পারবো আমার সাথে, এখানে একটা
আচ্ছা, এটা টিকিট গেল। আর হচ্ছে আপনার যে বিএমইটি, আপনার ভিসা, আপনার পাসপোর্ট, এইগুলা একটু দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে আমার পাসপোর্ট, যেটা হচ্ছে আমি অনেক আগেই সংগ্রহ করেছিলাম। আর এটা হচ্ছে আমার বিএমইটি, এটা আমার বিএমইটি।
হ্যাঁ, অত ক্লিয়ার দেখানোর দরকার নাই, স্ক্যানে পরে একটু হাত দিয়ে রাখেন। হ্যাঁ
হ্যাঁ, এটা আমার বিএমইটি,
হ্যাঁ, ঠিক আছে, দর্শক দেখতে পারছে। আর হচ্ছে আপনার যে ভিসার কাগজটা, ওটা যদি হালকা ঝাপসা কায়দা একটু দেখান আর কি, ক্লিয়ার দিয়ে দেখালে অনেক প্রবলেম হয়।
এটা আমার বিএমইটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আর দরকার নাই, আর দরকার নাই, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয়, অনেক পণ্ডিত আছে তো, এই পণ্ডিতগুলো মনে করেন যে ইমেল করে অনেক প্রবলেম করে, এই জন্য ক্লিয়ারলি দেখানোর দরকার নেই। তো যাই হোক, এক কথায় আপনার সাথে আমার যা কমিটমেন্ট ছিল সবকিছু আপনি মিল পাইছেন এবং আলহামদুলিল্লাহ আপনি ভিসা পাইছেন মাত্র পাঁচ মাসের মধ্যে। তো এখন আগামীকালকের আপনার সাতটায় আপনার ফ্লাইট। তো আপনি এখন মানে আমার কাছে অনেকেই ফাইল জমা দিছিল, তার মধ্যে থেকে কিছু সংখ্যক লোক আছে আর অন্যগুলা এই মাঝপথে চলে গেছে, অনেকে ফাইল উঠাই নিয়ে গেছে কিছু জরিমানা দিয়ে, অনেকে খোঁজ খবর নিয়ে নি, পাসপোর্ট ওইভাবে পড়ে আছে। তো আপনাদেরকে যেভাবে মানে ই করছি, এখন থেকে এইভাবে করলে মানে ওই যে কথায় আছে না, বাঙালি একজনের জন্য পাঁচজনের নষ্ট হয়। তো আপনার আসলে মনে করেন যে আমার কাছে যারা ফাইল জমা দিছিল এরা আর পাঁচজনের ই নষ্ট করে দিছে। তো এখন থেকে আমি আর আগে ভিসা পরে টাকার কাজ করব না, অনলি তার সিকিউরিটির জন্য আপনার একটা অ্যামাউন্ট তার দিয়ে রাখতে হবে, যাতে সে অবশ্যই যাবে, তার একটা সিকিউরিটি থাকে। কারণ অনেক সময় অনেক মানুষের অনেক বুদ্ধি, যেরকম আপনি ভিসা পাওয়ার পরেও আপনারা কিন্তু অনেকেই অনেক রকম বুঝ দিছে যে ভিসা ফেক কিনা, তুই চিনিস না জানিস না, একজন লোকটা টাকা দিবেন, আপনি নিজে আমাকে বলছেন এই কথাগুলা।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট মানে আমি মানে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি যেগুলো অ্যান্সার আমি ক্লিয়ার করে করতে পারিনি আর, ঠিক আছে, জাস্ট বিশ্বাস করতে হয়েছে, বাধ্য হয়ে আছি, কি করবো, এই হচ্ছে বিষয়।
জি জি। তো এখন যাই হোক, আপনার মানে এখন মনের ভিতর অনুভূতিটা কেমন, আর এমনি যারা আমার কাছে পরবর্তীতে ফাইল জমা দিতে আসে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আসলে যে পরিমাণে প্রতারিত হচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপটে, তো সেক্ষেত্রে আসলে এত সুন্দর একটা মাধ্যম, এটা আমি যে পাইছি এর জন্য না, আপনারা নিজেরা উপলব্ধি করতে পারবেন যদি ভাইয়ের মাধ্যমে আপনারা অগ্রসর হন, তাহলে নিজেরা বুঝতে পারবেন, মানে একদম ক্লিয়ার, এখানে কোনো ছলচাতুরের মতো কোনো ঝামেলা নেই, ঠিক আছে।
আর আপনাদের উদ্দেশ্য হচ্ছে যদি আপনারা ফাইল তার কাছে জমা দেন ইনশাআল্লাহ শতভাগ কাজ হয়।
আচ্ছা, আপনি যে ফাইল জমা দেওয়ার পরে আমারে আপনার মানে এই যে সাপোজ যেরকম বাংলাদেশের এজেন্সিদের কাছে ফাইল জমা দেওয়ার পরে খোঁজ নিতে হয় যে ভাই আমার কি অবস্থা, কত দূর কি দেখি, এর জন্য আপনি আমাকে কয়দিন ফোন দিছেন, নাকি আপনার আপডেট আপনি নিজেই পাইছেন আমাদের যে সিস্টেম?
হ্যাঁ, আর একটা বিষয় আছে বলা হয়নি, আসলে আপনাদের যে সিস্টেমটা বা এই এজেন্সি সিস্টেম আছে এরকম যে আমরা যারা হচ্ছে আনস্কিল আছি কনভারসেশন ইংলিশে, তারা যেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আরো ইমপ্রুভ করতে পারি এজন্য আলাদা একটা ই আছে, গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে তাদেরকে তাদের স্কিল গুলোকে আরো ইমপ্রুভ করে।
হুম,
তো এটা হচ্ছে সুন্দর একটা পদ্ধতি। যারা হচ্ছে ইন্টারভিউ ফেস করার মতো অ্যাবিলিটি নাই তাদেরকে ওই অ্যাবিলিটিটা ওখানেই সম্পন্ন করানো হয়। এবং যারা কর্তৃপক্ষ আছে, বড় ভাই যারা আছে, ওনারা যখন বুঝতে পারে যে এই ছেলেটাকে ইন্টারভিউ ফেস করালে ও হচ্ছে পাশ করতে পারবে, ঠিক তখনই ওকে হচ্ছে ইন্টারভিউ ফেস করানো হয়। তো এটা তো দারুণ একটা পদ্ধতি আসলে, এটা এর ভিতরে না ঢুকলে আসলে কেউ বুঝতে পারবে, ঠিক আছে, বাইরে থেকে বোঝা যাবে।
জি জি।
এই
তো যাই হোক, সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ। তো এখন আপনার জন্য শুভকামনা, আপনি কালকেরে যাবেন, আপনার জন্য সেটা শুভকামনা। আর আপনার সাথে আমি আরও একটা সাক্ষাৎকার নেব যখন আপনি সাইপ্রাসে পৌঁছানোর পরে আমার লোক আপনাকে রিসিভ করবে। রিসিভ করার পরে যখন আপনি কাজে ঢুকবেন আপনার একদিন রেস্ট পাবেন, আপনি মাথায় রাখবেন। আপনার এগারো তারিখ থেকে ডিউটিতে দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে আপনার একদিন রেস্টের কথা বলে বারো তারিখের থেকে আপনি ডিউটিতে জয়েন করবেন। তো আপনি ডিউটিতে জয়েন করার পরে মাশাআল্লাহ আপনার যে রিসোর্ট, এটা ফাইভ স্টার একটা রিসোর্ট, আপনার অনেক বড়, একেবারে সাগরের পাশে অনেক বড় একটা রিসোর্ট। আপনি গুগলে নিজেও দেখতে পারবেন না, যেহেতু কালকের পরে আপনি সরাসরি দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাকে কাজে জয়েন করার পরে তারপরে আমি আরও একটা আপনার সাক্ষাৎকার নিব যে আপনি কিভাবে পৌঁছালেন, কোনো সমস্যা হয়েছে কিনা এবং কাজে ঢুকছেন কিনা, কি দেখি কমিটমেন্ট, এটার উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন ভাই, দোয়া করবেন। আর আপনার জন্য সম্পূর্ণ দোয়া থাকলো যেন আপনি ভালোভাবে সুস্থভাবে যাইতে পারেন এবং আপনার মনের আশা পূরণ হয়।
ভিডিওটা বা ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, আমি তাদেরকে তাদের কাছে দোয়া চাচ্ছি যে আসলে আমাদের স্বপ্ন যেন পূরণ হয়। এই আর কি।
অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।